মহিলা, একজন সাজছে বর, আরেকজন সাজছে আপনার ওর স্ত্রী, দুজন নারীতে বিবাহ হচ্ছে, নারী পুরুষ। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহর মধ্য হইতে সূরা তিনের মধ্য থেকে একটি ছোট্ট আয়াতের অংশ পাঠ করেছি, একটি আয়াত পরিবেশন করেছি। এই আয়াতটিকে সামনে রেখে, এই পবিত্র জুমার খুতবাকে সামনে রেখে অল্প সময়ের মধ্যে দু চারটি কথা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আজকে আমার বক্তব্যের বিষয় হচ্ছে নতুন বছর উদযাপন করা। এই নতুন বছর উদযাপন করা বা মৃত্যুবার্ষিকী, জন্মবার্ষিকী এইগুলো করা যাবে কি যাবে না, ইসলামের শরিয়াতে এর কোনো প্রমাণ আছে না নেই? যদি থাকে তাহলে আমরা করব, যদি না থাকে তাহলে যারা করছে তাদেরকে বারণ করব। আমরা তো করবই না, যদি কেউ ভুল করে করে তাহলে সেটা বারণ করতে হবে। তার কারণ বলা হয়েছে, তোমরা যদি কোনো খারাপ কাজ করতে দেখো তাহলে বাধার সৃষ্টি করো, তাদেরকে বুঝাও, লড়ালড়ি করতে হবে না, লাঠিচার্জ করতে হবে না, খারাপ ভাষা প্রয়োগ করতে হবে না, তাদেরকে গিয়ে হাত বুলিয়ে, প্রয়োজনে যখন দেখা যায় যে হাত বুলিয়ে কাজ হচ্ছে না তখন কড়াকড়ি করতে হবে, সামাজিক টাইট থাকতে হবে। একাই একাই গিয়ে কোনো কাজ আপনি সফলতা করতে পারবেন না, এমন কোনো কাজ থাকে। তো বর্তমান সময়ে আমরা এমন কিছু কাজ আমাদের সমাজে, আমাদের দেশ, আমাদের পার্লামেন্ট, আমরা আমাদের আইন, আমাদের সংবিধান কিছু জিনিসকে আইন স্বীকৃত করে দিয়েছে, যেগুলো কোরআন হাদিসের নিষেধ, হারাম, তথাপিও সেইগুলো আইনে পরিণত হয়ে গেছে, এগুলো জায়েজ করা যাবে। যেমন আপনাদেরকে প্রথমে বলবো, ভারতবর্ষে পাশ্চাত্য দেশে, ইউরোপ, আমেরিকা, পাশ্চাত্য জগতে যে সমস্ত দেশগুলো আছে, ইহুদি, খ্রিস্টান, জৈন, এদের রীতিনীতি, কৃষ্টি কালচার মুসলিম থেকে, ইসলাম থেকে আলাদা। ওদের সঙ্গে আমরা কেন যাব? কিন্তু ইহুদি খ্রিস্টানেরা এত ব্রেনিয়াম, ওদের ব্রেনগুলো এমনভাবে ওরা খাটায় যে মুসলিমদেরকে আমরা কি করে নষ্ট করব। ডাইরেক্টলি তো কোরআন এবং হাদিসের বিরোধিতায় যেতে পারছি না, তাহলে তাদেরকে নষ্ট করব কিভাবে? এদের কৃষ্টি কালচারগুলো আপনার মগজে, আপনার পকেটে, আপনার বাড়িতে, আপনার দেশে, আপনার গ্রামে, আপনার শহরে ঢুকিয়ে দিল। এভাবে ঢুকিয়ে দিল। আপনি মোবাইল ব্যবহার করেন, একজন আলেম মানুষ, একজন হাজী সাহেব, একজন সাধারণ মানুষ, আপনি মুসলিম, নামে মুসলিম কিনা, আপনার নাম মুসলমান, আপনার বাপ মুসলমান, আপনার দাদু মুসলমান, আপনার পদ্দাদা মুসলমান, নাম কেউ অস্ত হলেও আপনার নামটা তো মুসলমান। এবারে আপনাদের মাঝে প্রুফ দিয়ে দিল ওরা। এই মোবাইলটাকে তৈরি করেছে, এই মোবাইলটা একজন আলেম সাহেব যখন দেখছে বের করছে, একটা বক্তব্য বের করবেন, একটা কোরআনে তেলাওয়াত শুনবেন, একটা হাদিস বের করবেন, ফটাম করে একটা উলঙ্গ ছবি বেরিয়ে চলে এলো। কি করবেন? কিভাবে মুসলিমদেরকে ব্রেনটাকে ওয়াশ করছে দেখুন। আমরা কতটা পিছনে আমরা পড়ে আছি, মুসলিমরা কতটা পিছনে পড়ে আছি। আপনাদের বর্তমান সময়ে প্রত্যেকটা মানুষের পকেটে মোবাইল আছে না নেই? আর বলুন তো, এই মোবাইলগুলো যখন আপনি ভালো জিনিসটাও দেখেন তখনও খারাপ অর্ধনগ্ন জিনিসগুলো আছে না আসে, ভেসে আসে না আসে না। প্রত্যেকটা বিষয়ের সঙ্গে জড়িয়ে আপনার, আপনি একটা বক্তব্য দেখবেন, ওই বক্তব্যের মাঝে ওরা অ্যাড দিয়ে দেবে, এমন একটা খারাপ চিত্র অ্যাড দেবে। আপনি কতক্ষণ আপনার ব্রেনটাকে ঠিক রাখবেন? কতক্ষণ? বর্তমান সময়ে আমরা দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশে পাড়ি দিতে চলেছি। মুসলিমদের আরবি মাসের সঙ্গে সম্পর্ক, খ্রিস্টানদের, ইহুদি যারা খ্রিস্টান তারা, এরা ইংরেজি মাসের সঙ্গে শতাব্দীর সঙ্গে সম্পর্ক। ঠিকই আছে, সবটাই সংমিশ্রণ করে নববর্ষ বাংলা এভাবে আমরা মানিয়ে যারা চলছে চলছে, আমাদেরকে তাদের সঙ্গে চলতে হবে, বেঁচে চলতে হবে। কিন্তু বর্তমান সময়ে আপনার নতুন বর্ষ পড়েইনি। ভারতবর্ষের দুটো আইন বলবো যেটা আইন স্বীকৃত হয়ে গেছে, সংবিধান স্বীকৃত হয়ে গেছে। একটা হচ্ছে সমকামী বিবাহ, যদিও তাদের মধ্যে চলছে, হিন্দুদের মধ্যে হিন্দুদের মধ্যে বিভিন্ন জাতের ভেদ আছে, নানান তাদের গোষ্ঠী ভেদ আছে। এই গোষ্ঠী ভেদের মধ্যে আজকে সমকামী বিবাহ বৈধ। কোথায় এটা? পাশ্চাত্য জগতে ছিল, ভারতবর্ষের পার্লামেন্টে স্বীকৃত হয়ে গেছে। পেপার পত্রিকায়, মোবাইলে মাঝে মধ্যে আপনারা দেখতে পান একজন মহিলা আরেকজন মহিলাকে বিয়ে করছে। কলকাতার বুকে, মুর্শিদাবাদ মুর্শিদাবাদের বুকে, আপনি ভারতবর্ষের কোথায় যাবেন, আপনার রাজ্যের মধ্যে কতজন আপনার একজন মানে বেহাইয়া মুসলিম, সরি একজন বেহাইয়া আপনার যে ধর্মেরই হোক, একজন মহিলা ও বেটা ছেলে সাজছে, পুরুষ সাজছে, একজন মহিলা, দুজনই মহিলা, একজন সাজছে বর, আরেকজন সাজছে আপনার ওর স্ত্রী, দুজন নারীতে বিবাহ হচ্ছে। নারী পুরুষ আপনার কাগজ কলম সংবিধানকে রেখে একজন পুরুষ সাজছে, একজন মহিলা সাজছে, দিয়ে বিবাহ করছে। এটা ভারতবর্ষের আইনে সংবিধান পাশ হয়ে গেছে। কোথায় আছে? আর একটা আইন বলবো, আর একটা হচ্ছে সমকামী বিবাহ। মুসলিমদের মগজটা কিভাবে ধোলাই হচ্ছে দেখুন।
আর একটা পাস হয়েছে সমকামী বিবাহ, সমকামী। আচ্ছা, আর একটা হচ্ছে আপনার পরকীয়া প্রেম। সমকামী এটা তো বিবাহ বৈধ, এটা জায়েজ হয়ে গেছে। আর একটা জায়েজ হয়েছে পরকীয়া প্রেম। পরকীয়া প্রেমটা কেমন? আপনার সুন্দরভাবে সংসার চলছে, না স্বামী স্ত্রী সংসার চলছে, দুটো তিনটে চারটে ছেলে হয়ে গেছে, তারপরে ওর স্ত্রীর যৌবন আবার ফুটে উঠেছে। নাউজুবিল্লাহ। চার ছেলের মা, চার ছেলের মা পর পুরুষের সঙ্গে, ওর স্বামী আছে তাও হচ্ছে আর একটা স্বামীর সঙ্গে, আর একটা পরিবারের পুরুষের সঙ্গে মিলামেশার লাইন করছে। একজন বিবাহিত বা অবিবাহিত পুরুষের সঙ্গে লাইন করে চার ছেলে, তিন ছেলে, দুই ছেলের মা ছেড়ে দিয়ে পালিয়ে যাচ্ছে। এটা তাদের মধ্যে হয়েছে। আপনার পরকীয়া প্রেমটা কেমন? যদি বলে যে চার ছেলের মা কোন পরপুরুষের সঙ্গে প্রেম করেছে, পরকীয়া প্রেমের সম্পর্কে আবদ্ধ হয়েছে, তারপরে তার সঙ্গে মিলামেশা করে বাচ্চা পেটে চলে এসেছে, আসার পরে পূর্বের যে স্বামী তাকে বলছে এই বাচ্চার বাবা হচ্ছে তুমি, ভারতবর্ষের আইন বলছে এটা মেনে নিতে হবে। নাউজুবিল্লাহ। কোথায় বসবাস করছেন? কোথায় কোথায় আমরা আছি? আর এই সমস্ত জিনিসগুলো আমাদের মগজে, আমাদের ব্রেনে, মুসলিমদের মধ্যে আজকে শতকরা একশোটার মধ্যে আমার মনে হয় পঁচাশিটা পরিবারে মোবাইল দেখা হয়। পরিবারের মহিলারা মোবাইল দেখে, মোবাইলে সিরিয়াল দেখে, মোবাইলে খারাপ অনেক কিছু দেখে। সিরিয়ালটা ভালো জিনিস নয়। আপনি একজন পুরুষ মানুষ, আপনি ফিল্ম দেখেন, ফিল্ম দেখার মাধ্যমে যদি আপনার খারাপ জিনিস থাকে, ইসলামিক আপনার যদি আইন কানুনের জিনিস না থাকে, ওটা হারাম। এই যে মুসলিমদের নারী আর পুরুষের মোবাইলের মাধ্যমে ওয়াশ করে দিল, কারা তৈরি করলো? খ্রিস্টানেরা। কারা ডুবছে? মুসলিমেরা। কারা কোরআন হাদিসের বাইরে যাচ্ছে? এরা। এরা এমন জায়গায় চলে যাচ্ছে, একটা সিরিয়ালে দেখা যায় যে একজন নারীর তিনজন পুরুষ, শুধু ভাগাভাগি চলছে সংসার। আর এই নিয়ে রাত দিন মহিলারা পড়ে আছে, আর নিজের সংসারে অশান্তি চলছে। নাউজুবিল্লাহ। এটা বাস্তব জগতে চলছে। আপনি মুসলিম কুচগিরিয়ার কুচগিরিয়ার মধ্যে বিভিন্ন নটা আটটা পড়া আছে। আমি আমার গ্রাম নিয়েও বলছি, আপনি খোঁজ নিয়ে দেখেন, অনেক পরিবার দেখবেন তিনটে চারটের মা পালিয়ে গেছে, দুটো তিনটে ছেলের বাবা পালিয়ে গেছে, অন্য জনের সঙ্গে সম্পর্ক করছে। আর খ্রিস্টানদের, ইহুদিদের, এই হিন্দুদের আপনার রীতিনীতি দেখে এদের মানে শেষ করে দিচ্ছে, এরা শেষ হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, তাহলে কি হলো? পুরুষ পুরুষকে বিয়ে করলো, নারী নারীকে বিয়ে করলো, আর পুরুষেরা মাথার চুল ডিজাইন করলো। আজকে দেখবেন যারা বেধর্মী, এরা খেলোয়াড় হোক, সাধারণ মানুষ হোক, যুবক মানুষ হোক, এদের চুলগুলোকে এমন ভাবে আপনার কাটছে, এমন কামান দিচ্ছে, ওই চুলের মধ্যে ডিজাইন করবার প্রেমিকার নামটাও লিখছে। নাউজুবিল্লাহ।